আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো ইটের লবণাক্ততা efflorescence test কিভাবে করতে হয়। এই টেস্ট করার জন্য আমাদের কি কি লাগবে? একটি পাত্র, মেটাল ট্রে নিতে পারি, পানির উচ্চতা মাপার জন্য স্কেল আর ডিস্টিলড ওয়াটার, অবশ্যই ব্রিক স্যাম্পল যাকে আমরা পরীক্ষা করব। যে ঘরে আমরা এই টেস্ট করব ওই ঘরের তাপমাত্রা থাকবে 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর অবশ্যই পর্যাপ্ত হাওয়া চলাচল থাকতে হবে। এবার চলুন টেস্ট শুরু করা যাক। প্রথমে আমরা মেটাল ট্রে এর উপর স্যাম্পল ব্রিক রাখবো, এগুলো ভার্টিক্যালি রাখবেন। এখন ট্রেতে আমরা 25 mm বা 2.5 সেন্টিমিটার গভীর পর্যন্ত ডিস্টিলড ওয়াটার ভরবো। মেজারিং ট্যাপ দিয়ে চেক করব পানি সঠিক পরিমাণে ঢেলেছি কিনা। ইট যতক্ষণ না পুরো পানি শোষণ করে নেয় অপেক্ষা করতে হবে। পানি শুকিয়ে গেলে পুনরায় 2.5 সেন্টিমিটার পানি দিয়ে দিব। এবার পানি শুকিয়ে গেলে লবণাক্ততার হার জানা যাবে। আপনি কি সিভিল ইঞ্জিনিয়ারিং এর ছাত্র, প্রফেশনাল বা চাকরির প্রস্তুতি নিচ্ছেন? তাহলে all in one civil engineering bundle আপনার জন্য। এই কালেকশনে পাচ্ছেন 40টিরও বেশি practical guide, real site experience book, MCQ set, design guide, building code, estimating and costing এবং আরো অনেক দরকারি রিসোর্স। সাথে আছে 79টিরও বেশি Excel file, RCC design, slab, footing, column, beam, project estimate, BOQ। সাইটে আর একাডেমিক কাজে যেগুলো হবে দারুণ সহায়ক। শেখা থেকে শুরু করে সাইটে কাজ আর চাকরির প্রস্তুতি সব একসাথে। এখনই সংগ্রহ করুন civil engineering resource pack. Visit করুন inspire3dstudio.com। ইট শুকানোর পর উপরের দিকে বা পাশে সাদা সাদা দাগ দেখতে পাবেন। এখন জেনে নেই এই দাগ দেখে গ্রেডিং কিভাবে করবেন। যদি কোনো দাগ দেখতে না পান সেক্ষেত্রে নীল, আর যদি ইটের গায়ে 10% পর্যন্ত দাগ দেখতে পান সেক্ষেত্রে Slight. Moderate হচ্ছে 10 থেকে 50% পর্যন্ত এরিয়া যদি দাগ দ্বারা কাভার হয়ে যায় তাহলে Moderate. সাধারণত 50% পর্যন্ত এই ব্রিক ব্যবহারের ক্ষেত্রে কনসিডার করা হয়। Heavy হচ্ছে 50%-এরও বেশি এরিয়া যদি কাভার করে ফেলে। আর সিরিয়াস হচ্ছে লবণাক্ত ক্রিস্টাল ইটের গায়ে জমে ফুলে ওঠা বা খোসা উঠবে।